হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার সাথে আজকে আছে তাফাস কাকু, দেখতেছেন তাফাস কাকু আজকে ড্রাইভার, আর সাথে আরও পিছনে আছে আলাইন ভাই আর রানা ভাই। হে গাইস, আজকে আমরা যাবো তাপাস কাকুর শ্বশুর বাড়ি। তাপাস কাকু ইনভাইট করছে অনেক দিন পরে, আজকে খাটিঙ্গা যাব তাপাস কাকার শ্বশুর বাড়ি। খাটিঙ্গা পড়ছে। এই জায়গাটা অনেক সৌন্দর্য, খাটিঙ্গা প্রাকৃতিক ভিউ। এখন আমরা বর্তমানে চলে আইছি, এখন বর্তমানে ওরসপুর বাজারে আছি। এখন তাপাস কাকু ড্রাইভার চাইরা দিয়া রানা ভাই টেন দিয়া দিব। আমরা এখন গাড়ি পাল্টামু এই ওরসপুর বাজার থেকে, তারপর রেল সড়কে এই বাজু গিয়ে আরেকটা গাড়িতে উঠবো আমরা। এখন লামো আমরা সবাই, এই লামো সবাই। এই তাপাস কাকু এখন টাকা বাই করতেছে রানা বাইরে দিবার জন্য। আর তাপাস কাকুর আজকে পাটাপাটি লাগতেছে গাইস। তাপাস কাকু সানগ্লাসটা অনেক সুন্দর রে ভাই, অনেক সুন্দর। এই হ্যালো রানা ভাই, ভালো আছো নি ভাই? যাও যাও, আমরা এখন যামুগা।
হ্যালো বন্ধুরা, আমি এখন খাটিঙ্গার রাস্তাতে আছি। এখন বর্তমানে এই যে দেখতেছেন ভাই বাজাররা, বড় ভাই বাজাররা পিক তুলতেছে। এই জায়গা পিক তো তুলবো, এই জায়গার ভিউটা অনেক সুন্দর, আমার তো পুরো মুগ্ধ করে দিল প্রাকৃতিক ভিউগুলো, প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য মাঝে সব সৌন্দর্য হার মানায়। এ বন্ধুরা, ওই দেখতেছেন মেঘলা আকাশ, অনেক অনেক ভালো লাগতেছে প্রাকৃতিক ভিউ। ব্রাহ্মণবাড়িয়া জেলা আসলে অনেক সৌন্দর্য, প্রাকৃতিক দিকে অনেক সুন্দর ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া আমার অনেক ভালো লাগে, ঘুরতে ভালো লাগে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া মানুষের মন মানুষের তো অনেক ভালো। ব্রাহ্মণবাড়িয়া আমি অনেক জায়গায় ঘুরি, এই জায়গা ব্রাহ্মণবাড়িয়া আমার নানা বাড়িও পড়ছে ব্রাহ্মণবাড়িয়া। এ বন্ধুরা, ওই দেখতেছেন কি সৌন্দর্য। ওই এখন তাপাস কাকু আর আলাইন ভাই, তাপাস কাকু এলাকার জামাই খাটিঙ্গা এখন বাজারও আছে। আমরা বর্তমানে তিনজন একটা গাড়ির জন্য দাঁড়িয়ে গেছি, একটা গাড়ি পাইলে আমরা এখন জামগা তাপাস কাকু শ্বশুর বাড়ি।
হ্যাঁ গাইস, ওই দেখতেছেন সবাই এই জায়গা লেচুর বাগান, এই খাটিঙ্গায় পড়ছে আর লেচুর বাগান শুরু হয়েছে। এ বন্ধুরা, এই জায়গাটা আমার অনেক ভালো লাগে ঘুরতে, অনেক অনেক ভালো লাগে। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আপনাদের কাছে ভিডিওটা ছিল। হে হোয়াটসঅ্যাপ গাইস, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর ব্রাহ্মণবাড়িয়া জেলাটা কীরকম কমেন্ট একটু জানিয়ে দেবেন। আর যদি কেউ ঘুরতে আসেন তো অবশ্যই ঘুরতে আসতে পারবেন, অনেক সুন্দর ব্রাহ্মণবাড়িয়া জেলাটা। সবাই ভালো থাকবেন, বাই বাই।